বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে মিরপুর পাইকারি মার্কেট ও M R S Boutiques থেকে আমি শাহিদ আপনাদের জন্য প্যাটেল, দেশীয় প্যাটেল জয়পুরীর নতুন সব কালেকশন নিয়ে এসেছি। আজকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। প্রথমে একটা পাতার মধ্যে নতুন ডিজাইন কালেকশন করা হয়েছে, বড় পাতার মধ্যে। প্রথমে আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করব। এগুলো জামা, পায়জামা, ওড়না তিনটাই একশো পার্সেন্ট সুতি হবে। কামিজের কাপড় হবে পৌনে তিন গজ, কামিজের লম্বা হবে উনপঞ্চাশ ইঞ্চি, বডি হবে চৌরাশি ইঞ্চি। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন প্যান্টের কাপড়, আড়াই হাত বহরের কাপড়। এটা হবে প্যান্টের কাপড়, আড়াই গজ করে হবে প্যান্টের কাপড়। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা হবে পুরো আড়াই গজ, পাঁচ হাত লম্বা, একবারে নামাজি ওনার যে সাইজ সেটাই। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। আমাদের শোরুম হলো ঢাকা মিরপুর এগারো M R S Boutiques. যারা আমাদের শোরুমের কাছাকাছি থাকেন চলে আসবেন। পরবর্তী কালার দেখবে একটা জলপাই কালার, লাইট গ্রিন কালার মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন করা এটা। যারা শোরুমের কাছাকাছি থাকেন চলে আসবেন, যারা দূরে থাকেন অনলাইনে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি দিই। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং সেম কালারের মধ্যে স্টাইপ ডিজাইন পেয়ে যাবেন সালোয়ারের কাপড়। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার ম্যাচিংটা অনেক সুন্দর, মাঝখানের অংশটা সাদার উপরে পাতা প্রিন্ট করা হয়েছে। এটা হলো জামার সাথে ম্যাচিং করে সেম ডিজাইন দেওয়া হয়েছে। পরবর্তী কালার দেখবে একটা ব্লু কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন ব্লু কালারের মধ্যে স্ট্যাপ ডিজাইনের একটা প্যান্টের কাপড়। আর এটা হবে অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা রেড কালার, সেম ডিজাইনের মধ্যে রেড কালার। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর দোপাট্টাটা। এটা হলো দোপাট্টাটা। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবে, এটা ছোট ছোট বরফির মতো একটা ডিজাইন, নতুন কালেকশন করা হয়েছে। চারটা কালার হবে। প্রথমে আমরা peacock blue colour, sea green colour দিয়ে শুরু করব। এটা হবে কামিজের কাপড়, এই পুরোটা হবে কামিজের কাপড়টা আপনার। এই যে কামিজের পুরোটা সাইডে একটা পাড় দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে। এটা কেটে আপনার জামাতে লেস হিসাবে ব্যবহার করতে পারবেন। জামার হাতায়, গলায়, নিচের অংশ দেওয়ার জন্য এটা দেওয়া হয়েছে। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো প্যান্টের একটা স্টাইপ, পার্পেল কালারের স্টাইপের উপর একটা প্যান্টের কাপড়। আর এটার সাথে পেয়ে যাবো দোপাট্টাটা অনেক সুন্দর, একটু মাল্টি কালার করা হয়েছে, কালারফুল করা হয়েছে ওড়নাগুলো। ওড়নাগুলো আঁচলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই হলো ওড়নার আঁচলটা, এই হলো ওড়নার মাঝখানের অংশটা, ঠিক প্যান্টের সাথে ম্যাচিং করে সেম ডিজাইন দেওয়া হয়েছে। এটার ওড়নাটা একটু ডিফারেন্ট। পরবর্তী কালার দেখবো আমরা একটা ম্যাজেন্টা কালার।
এটা হবে কামিজের কাপড় ম্যাজেন্টা কালারের, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা একটা ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন। এটা এটা ব্ল্যাকও বলা যায়, ডার্ক কফি কালারও বলা যায়। হ্যাঁ, শেডটা কিন্তু কফির মতোই দেখা যাচ্ছে। এটা এটা হবে পুরো কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং অরেঞ্জ কালারের স্ট্রাইপ পেয়ে যাবে একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার দোপাট্টাটা অনেক সুন্দর করা হয়েছে, আসলটা পুরো কালারফুল দেওয়া হয়েছে আপনার। এলো দোপাট্টাটা। পরবর্তী কালার দেখবো একটা ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর করে একটা ফিরোজা পেস্ট করা হয়েছে। এটা এই প্যাটেল জয়পুরের মধ্যে এই পেস্ট কালার কম্বিনেশনটা খুব কম আসে। এটা হবে কামিজের কাপড় পুরোটা, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো একটা প্যান্টের কাপড় স্টাইপ ডিজাইনের মধ্যে। এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবো, এটা অফ হোয়াইটের উপরে চারটা কালার কম্বিনেশন করা হয়েছে। প্রথমে অফ হোয়াইটের সাথে ম্যাচিং হলো পার্পেল কালার কম্বিনেশনটা দেখাবো। এটা হবে কামিজের কাপড়, অনেক সুন্দর করে ছোট ছোট প্রিন্ট কলকার মতো ডিজাইন করা হয়েছে। আর এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবো একটা পার্পেল কালার ম্যাচিং এর মধ্যে একটা স্টাইপ ডিজাইনের মধ্যে। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো অফ হোয়াইটের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, ছোট ছোট করে কলকা ডিজাইন করা হয়েছে। এটার সাথে মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাবো একটা প্যান্টের কাপড়, মাস্টার্ডের উপরে স্টিচ টাইপ ডিজাইন করা হয়েছে। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টাটা। পরবর্তী কালার দেখবে একটা অফ হোয়াইটের সাথে জলপাই কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, পুরোটা ছোট ছোট করে কলকা জলপাই কালারের। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো প্যান্টের কাপড়, আর এটার সাথে পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। সবগুলো দোপাট্টার মাপ একই আমাদের, লম্বা হবে পুরো পাঁচ হাত আড়াই গজ, একবার একরোট নামাজের অন্য যে সাইজ সেটা পেয়ে যাবেন। এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কমপ্লেন হলে সেলাই করা কাপড় রিটার্ন দিবেন। পরবর্তী কালার দেখবে এটা পেঁয়াজ কালার, অফ হোয়াইটের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, ছোট ছোট করে কলকা করা হয়েছে মিষ্টি এবং পেঁয়াজ কালার দিয়ে। সাইডে একটা বর্ডার পেয়ে যাবেন মিষ্টি কালারের। আর এটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, মিষ্টি কালারের মধ্যে স্টাইপ ডিজাইন করা হয়েছে প্যান্টের কাপড়টা। আর এটা পেয়ে যাবে এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো অনেক সুন্দর, ঘরে ব্যবহারের জন্য বাইরে ব্যবহারের জন্য অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। এগুলো একশো ভাগ সুতি, ঘরে ব্যবহার করার জন্য একেবারে বেস্ট একটা আইটেম। পরবর্তী কালার দেখবে একটা ছোট ছোট চাক্কার মতো ডিজাইন করা হয়েছে, নতুন ডিজাইন এটা। প্রথমে দেখবো আমরা কফি কালার কম্বিনেশন। এটা আজকে যা দেখাচ্ছি সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলো পুরাতন কোনো ডিজাইন দেখানো হচ্ছে না। এটা হবে কামিজের কাপড়, ছোট ছোট করে আপনার পাখার মতো একটা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে একটা প্যান্টের কাপড়, আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, পুরো বাটিকের মতো ডিজাইন করা হয়েছে, হ্যাঁ বাটিক স্টাইলে করা হয়েছে, এটা অনেক সুন্দর। পরবর্তী কালার দেখবে একটা বিস্কিটের সাথে সবুজ কালার, ডিপ সবুজ কালার কম্বিনেশন এটা। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা স্টাইপ ডিজাইনের প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। পরবর্তী কালার দেখবো সেম ডিজাইনের মধ্যে বিস্কিটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন এটা। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা, এটা হবে প্যান্টের কাপড়, স্টাইপ ডিজাইনের প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবো দোপাট্টাটা, পুরোটা বাটিক স্টাইলে করা হয়েছে, এটা একটু ডিফারেন্ট, অন্যান্য জয়পুরের তুলনায় একটু ডিফারেন্ট। পরবর্তী কালার দেখবো রেড কালার এটা। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী আরেকটা ইক্কাতের মতো একটা নতুন ডিজাইন আসছে, এটা জাস্ট দেখতে জামদানির মতোই দেখতে। প্রথমে দেখবো ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা হবে কামিজের কাপড়, পুরোটা ব্ল্যাকের উপর অফ হোয়াইট কালার দিয়ে ছোট ছোট ইক্কাতের মতো ডিজাইন করা হয়েছে। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টাটা। এটা হলো প্যান্টের কাপড়, স্টাইপ ডিজাইনের মধ্যে এটা হলো প্যান্টের কাপড়টা। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা একটু ডিফারেন্ট করা হয়েছে, মাঝখানের অংশটা পুরো প্যান্টের সাথে ম্যাচিং করা হয়েছে, আর আঁচলটা দেওয়া হয়েছে জামার সাথে। পরবর্তী কালার দেখবো রেড কালারের মধ্যে এটা।
এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন একটা সুন্দর প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবে এটা লাইট জলপাই কালারের মধ্যে, লাইট সবুজ বলতে পারেন, লাইট জলপাই বলতে পারেন। আমাদের ক্যামেরা যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কালার, কোনো আমাদের এগুলো এডিট করা না, কোনো কিছু না, হান্ড্রেড পার্সেন্ট একুরেট কালার দেখতে পারতেছেন। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো এটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। পরবর্তী কালার দেখবে একটা চকলেট কালারের মধ্যে, এটা চকলেট কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো একটা অনেক সুন্দর দোপাট্টা। পরবর্তী ডিজাইন দেখবো আমরা, এটাও নতুন কালেকশন করা হয়েছে। দেখতে হবে জাস্ট কাঁথা স্টিচের একটা ড্রেস, কিন্তু এটা জয়পুরের মধ্যে করা হয়েছে। প্রথম একটা পেঁয়াজ কালার দেখবো আমরা। দূর থেকে দেখে সবাই মনে করবে এটা কাঁথা স্টিচ করা একটা দামি ড্রেস। এটা হবে কামিজের কাপড়, পুরোটা ছোট ছোট করে কলকার মতো ডিজাইন করা হয়েছে। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো আপনার একটা প্যান্টের কাপড়। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, অনেক সুন্দর। যার যেটা পছন্দ যে স্ক্রিনশট নিয়ে নেন। পরবর্তী কালার দেখবো আমরা একটা লাইট ব্লু কালার কম্বিনেশন, অনেক সুন্দর স্কাই ব্লুর মধ্যে একটা কালার এটা। আমাদের শোরুম ঢাকা মিরপুর এগারো। যারা দূরে থাকেন আমাদেরকে ইনবক্সে অর্ডার করবেন। যারা বাসা সেল করার জন্য, শোরুমের জন্য, দোকানের জন্য নিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো কামিজের কাপড়, এটার সাথেই ম্যাচিং পেয়ে যাবেন অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হলো দোপাট্টাটা। আবারও বলি, এগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং একশো পার্সেন্ট সুতির উপরে। পরবর্তী কালার দেখবো আমরা একটা মাস্টার্ড কালার কম্বিনেশন। এটা কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টা। পরবর্তী কালার দেখবো একটা ইট কালার কম্বিনেশন, এটা ইট কালারের মধ্যে একটা কম্বিনেশন।
এটা কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী ডিজাইন দেখবো আর একটা কলকার, ছোট ছোট কলকার মতো, এটাও নতুন কালেকশন করা হয়েছে, চারটা কালার হবে। প্রথমে দেখবো আমরা অ্যাশ কালারটা। এটা হবে কামিজের কাপড়, পুরো ছোট ছোট করে কলকা প্রিন্ট করা হয়েছে। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে একটা সুন্দর প্যান্টের কাপড়। এটা হবে অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরো ওড়নাতে কলকা ডিজাইন করা হয়েছে, একেবারে ডিফারেন্ট। পরবর্তী কালার দেখবো আমরা রেড কালারের মধ্যে। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো একটা প্যান্টের কাপড়। এটা হলো দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা পার্পেল কালার, ডিপ পার্পেলের মধ্যে। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো একটা লাইট ইয়েলো বা মাস্টার্ড কালারের মধ্যে। এটা এটা হবে কামিজের কাপড়, ছোট ছোট করে কলকা ডিজাইন করা হয়েছে। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো এটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবো, এটা ইক্কাতের আরেকটা ডিজাইন, নতুন চারটা কালার এসেছে এটা। এটা ইক্কাতের একটা ডিজাইন। প্রথমে দেখবো আমরা পিকক ব্লু কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, ছোট ছোট করে ইক্কাতের মধ্যে ডিজাইন করা হয়েছে। এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবো অনেক সুন্দর একটা ম্যাচিং, অন্যান্য ড্রেসের সাথে একটু ডিফারেন্ট এটার কালার ম্যাচিংটা। সব থেকে সুন্দর হলো এটার দোপাট্টাটা, সব থেকে সুন্দর হলো এটার দোপাট্টাটা, একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। পরবর্তী কালার দেখবো একটা চকলেট কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবেন এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা একেবারে ডিফারেন্ট, অন্যান্য কোনো জয়পুরের সাথে দোপাট্টা মিলবে না এটার। পরবর্তী কালার দেখবো ব্ল্যাকের সাথে কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার একটা দেখবো ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালার বলে এটা। এটা কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবো ইকাতের মতো, এটা পূর্বের ডিজাইন এটা, কিন্তু কাস্টমার চাহিদার কারণে আবার আমরা রিস্টক করেছি এটা। প্রথমে আমরা রেড কালারটা দেখবো। এটা একটু ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে, এবার সালোয়ারটা রেডের সাথে রেড রাখা হয়েছে। অনেক কাস্টমার চাহিদার কারণে আমরা এটা করেছি। এর আগে ছিল পায়জামাটা ইয়েলো কালারের, সবাই পছন্দ করতো না, এই জন্য আমরা এবার কাস্টমাইজ করে এটাকে রেড কালারে নিয়ে চলে আসছি। এটা হলো কামিজের কাপড়, এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবেন রেড কালারের মধ্যেই ইক্কাত ডিজাইন করা। আর এটা পেয়ে যাবেন কন্ট্রাস্ট করা একটা দোপাট্টা। এবারে কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে এটার। এটা হলো দোপাট্টাটা। পরবর্তী কালার দেখবো আমরা একটা পিকক ব্লু কালার বা সবুজ কালার বলি এটাকে। এটা হবে কামিজের কাপড়, পুরোটা ইক্কাতের মতো ডিজাইন করা হয়েছে। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবে একটা সুন্দর প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবে এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা রেড কালার, ব্ল্যাক এর সাথে রেড কালার কম্বিনেশন। কামিজটা হবে ব্ল্যাক কালারের। এটা কামিজের কাপড়, এটার সাথে প্যান্ট পেয়ে যাবেন ম্যাচিং রেড এর উপরে কন্ট্রাস্ট করা একটা প্যান্টের কাপড় রেড কালারের মধ্যে। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হলো দোপাট্টাটা। পরবর্তী কালার আমরা দেখব মেরুন কালারের মধ্যে। এটা মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট হলো মাস্টার্ড কালার দিয়ে। এটা হবে কামিজের কাপড়টা, কামিজের কাপড়, এটার সাথেই মাস্টার্ড কালার ম্যাচিং পেয়ে যাবে একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো দোপাট্টা। আজকে এই পর্যন্ত, আবার নতুন ডিজাইন নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।